এটি হলো মৌমাছিদের প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে এদের ট্রেন করা হয়। সার্কিট বোর্ডের মধ্যে আপনারা যে মৌমাছিগুলোকে দেখতে পাচ্ছেন, এদের ট্রেনিং শেষ হওয়ার পর একটি ডিজিটাল সেন্সরের মতো কাজ করবে। এমন একটি সেন্সর যা এক্সপ্লোসিভ এবং ড্রাগসকে খুবই সহজে শনাক্ত করতে পারে। আপনি হয়তো মেনে নিতে পারছেন না যে একটি মৌমাছি নিখুঁতভাবে এক্সপ্লোসিভ এবং ড্রাগসকে কিভাবে খুঁজে বের করতে পারে এবং সেই সিগন্যাল মানুষের কাছে কিভাবে পাঠায়, কিন্তু এটাই সত্যি এবং সম্ভব। আর আজকের ভিডিওতে আপনাদের সামনে আমরা কিভাবে একটি মৌমাছিকে প্রশিক্ষণ দেওয়া হয় সেটি দেখাবো। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। DotFacts বাংলার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? এই প্রশিক্ষণের প্রথম ধাপ হলো মৌচাক থেকে মৌমাছিদের একটি ডিভাইসের মাধ্যমে বাছাই করা হয়। বাছাই প্রক্রিয়া শেষ হওয়ার পর সেগুলোকে ল্যাবে নিয়ে যাওয়া হয়। ল্যাবে নিয়ে যাওয়ার পর মৌমাছিগুলির ট্রেনিংয়ের প্রস্তুতি শুরু করা হয়। মৌমাছিগুলিকে মৌচাক থেকে আনার পর এরা খুব ভায়োলেন্ট হয়ে পড়ে। সেই জন্য সর্বপ্রথম এদের রেফ্রিজারেটরে রেখে ঠান্ডা করা হয়, এদের মুভমেন্ট কম করার জন্য। ঠান্ডা করার পর এদের হাতের সাহায্যে একটি হারনেসে রাখা হয়, সেখানে এরা উঠতে পারে না, কিন্তু এদের মুখটি খোলা থাকে। তারপর এদের এইভাবে 30 মিনিটের জন্য রেখে দেওয়া হয়, কারণ এরা যেন নতুন জায়গাটিকে মানিয়ে নিতে পারে। একটি একটু করে মৌমাছিকে হাত দিয়ে হারনেসে লোড করা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। এই কারণে অনেক ল্যাবে এই ধাপটি মেশিনের মাধ্যমে করা হয়। এরপরেই মৌমাছিগুলোকে দুদিন ধরে ট্রেন করা হয়। এই ট্রেনিং ঠিক ওইভাবে হয় যেভাবে একটি কুকুরকে ড্রাগস এবং এক্সপ্লোসিভ ডিটেক্ট করার জন্য ট্রেনিং দেওয়া হয়। কুকুরের মতো মৌমাছিদের ঘ্রাণ শক্তি খুবই প্রবল হয়ে থাকে। এই দুই ক্রিয়েচার নিজেদের টার্গেটকে অনেক দূর থেকে তাদের ঘ্রাণ শক্তির মাধ্যমে শনাক্ত করার ক্ষমতা রাখে। সাধারণত একটি কুকুরকে এক্সপ্লোসিভ ডিটেক্ট করার ট্রেনিং দেওয়া হয় ছোটবেলা থেকেই। তাদের ছোটবেলা থেকেই এক্সপ্লোসিভ পাউডার শোকানো হয়। কুকুরটি যখন এক্সপ্লোসিভ পাউডার শোকে তখন তাকে খাবার দেওয়া হয়। ট্রেনিং দেওয়ার সময় একটি দিক খুবই খেয়াল রাখা হয় যে এক্সপ্লোসিভ পাউডার শোকার পরেই কুকুরটিকে খাবার দেওয়া হয়। ধীরে ধীরে কুকুরটি বুঝে যায় যে খাবার তখনই মিলবে যখন সে এক্সপ্লোসিভ পাউডার শুকবে। কুকুরের এই সাইকোলজি কাজে লাগিয়ে এদের দিয়ে এক্সপ্লোসিভ ডিটেকশন করা হয়। কুকুরটি যখন কোনো কিছুর মধ্যে এক্সপ্লোসিভ এর ঘ্রাণ পায় তখন সে নিজে মালিকের কাছে গিয়ে জিহ্বা বের করে দাঁড়িয়ে থাকে। যদি কোনো কিছুর মধ্যে এক্সপ্লোসিভ নাও পাওয়া যায় তাও কুকুরটিকে প্রথমে এক্সপ্লোসিভ পাউডার গন্ধ শোকানো হয় আর তারপরেই তাকে খাবার দেওয়া হয়। এটা তো ছিল কুকুর কিভাবে এক্সপ্লোসিভ খুঁজে বের করে এবং তাদের মালিকের কাছে কিভাবে জানায়। কিন্তু মৌমাছিরা কিভাবে এক্সপ্লোসিভ বা ড্রাগস ডিটেক্ট করে আমাদের কাছে সিগন্যাল পাঠায়? আপনি তো জানেন মৌমাছি ফুলের মধু সংগ্রহ করে। মৌমাছিরা যখন ফুলের ঘ্রাণ পায় তখন এরা ছুটে এসে ফুলের পরে বসে, নিজেদের জিহ্বা দিয়ে ফুলের মধু চুষে নেয়। মৌমাছিদের জিহ্বা একটি স্ট্রয়ের মতো কাজ করে। যখন এরা কোনো লিকুইড পান করে, ফুলের ঘ্রাণ পেয়ে এদের জিহ্বা বের করার অভ্যাসটিকে পাল্টানো অতটাও কষ্টকর না। হারনেচে বন্দিভাবে থাকা মৌমাছি যখন শান্ত হয়ে পড়ে তখন এদের মধ্যে শর্ট লিস্টিং করা হয়। শর্ট লিস্টিং এর জন্য কটন বার্ডে মিষ্টি জল মাখিয়ে এদের সামনে আনা হয়। যে মৌমাছিগুলো এই মিষ্টি জল চুষতে চায় তারা তাদের জিহ্বা বাইরে বের করে। এটি একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। এখানে ওই মৌমাছিগুলোকে শর্ট লিস্টিং করে পরবর্তী ধাপের জন্য রেডি করা হয়। এরপরে মৌমাছিগুলোকে এক্সপ্লোসিভের গন্ধ শুকানো হয় এবং লাস্ট 3 সেকেন্ডে মিষ্টি জলে ভেজানো কটন বাড দেওয়া হয়। এই পদ্ধতি একটি অটোমেটিক মেশিনের দ্বারা চলতে থাকে আর কিছু ঘন্টার মধ্যে মৌমাছি সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে যায়। তারা বুঝতে পারে যে এক্সপ্লোসিভের এই গন্ধ স্মেল করার পরে তাদের একটি উপহার দেওয়া হয়, সেটি হলো মিষ্টি জল। তারপর অটোমেটিকভাবেই এই এক্সপ্লোসিভের গন্ধ স্মেল করার পর তাদের জিভ বেরিয়ে আসে। এখন মৌমাছিগুলি সম্পূর্ণভাবে তৈরি হয়ে যায় আর তখন তাদের হারনেস থেকে বের করে একটি কন্টেনারের মধ্যে রাখা হয়। এরপর এই একই ট্রেনিং পরের মৌমাছিগুলোকে দেওয়া হয়। আপনাদের বলে রাখি যে এদের ট্রেনিংটি এক্সপ্লোসিভ পাউডার বা নার্কোটিক্স পাউডারের উপর দেওয়া হয়। এখন আসল প্রশ্ন যে মৌমাছিরা যখন কিছু সন্দেহজনক গন্ধ পায় তখন সাধারণ মানুষ তো মাইক্রোস্কোপের দ্বারা দেখতে পাবে, কিন্তু এয়ারপোর্ট বা সেন্সিটিভ এরিয়াগুলিতে এটি করা সম্ভব হয়। এমন একটি জিনিস তৈরি করতে হবে যে মৌমাছিরা যখন এক্সপ্লোসিভের গন্ধ পাবে তখন একটি মেশিন যেন সেটি ডিটেক্ট করতে পারে। এর বিভিন্ন পদ্ধতি থাকতে পারে, তার মধ্যে একটি হলো ভিডিও প্রসেসিং। হ্যাঁ, ঠিকই শুনলেন, মৌমাছিগুলিকে হারনেসের মধ্যে ভরে একটি মনিটরিং ডিভাইসের মধ্যে ভরে রাখা হয়। এই ডিভাইসের মধ্যে থাকা মাইক্রো ক্যামেরা মৌমাছিদের জিভ বের করার এআই ভিডিও প্রসেসিং এর দ্বারা ডিটেক্ট করে। স্ক্রিনে একটি অ্যালার্ম সিস্টেমের মতো কাজ করে। এর সঙ্গেই উপহারের মতোই মিষ্টি জল ভেজানো এয়ার বার্ড মৌমাছিদের দেওয়া হয়। ক্যামেরা ছাড়াও একটি ইনফ্রারেড লাইটের দ্বারাও মৌমাছিদের রিয়াকশন রেকর্ড করা যায়। ইনফ্রারেড লাইটটি মৌমাছিদের সামনে এমনভাবে রাখা হয় যে যখনই তাদের জিভ বের হবে তখনই সেন্সরের ওপর পড়া লাইটটি কম হয়ে যাবে। এমন হলেই লাইট সেন্সর বুঝে যাবে যে মৌমাছিদের জিভ বাইরে আছে। এই পদ্ধতি ব্যবহার করেই 36টি মৌমাছিদের একটি হ্যান্ড হেল্ড মেশিনে ভরা হয়, যেটিকে সিকিউরিটি স্টাফ 6 সেকেন্ড প্যাসেঞ্জারের ব্যাগের সামনে ধরে রাখে। এর ফলে ব্যাগে যদি এক্সপ্লোসিভ বা ড্রাগ থাকে তাহলে তৎক্ষণাৎ ডিসপ্লেতে রেড অ্যালার্ম বেজে উঠবে। কুকুর এবং মৌমাছিদের ঘ্রাণ শোকার ক্ষমতাকে যদি পরিমাপ করা হয় তাহলে অনেকটাই পার্থক্য লক্ষ্য করা যায়।
যে ট্রেনিং কুকুরদের দিতে কয়েক বছর সময় লেগে যায়, সেখানে শুধু মৌমাছিদের কয়েক ঘন্টার মধ্যে হয়ে যায়। তাছাড়াও কুকুরের উপর যে খরচা করতে হয় তার থেকে অনেক কম খরচা মৌমাছিদের উপর করা লাগে। এর সঙ্গে এমনও কিছু জায়গা আছে যে যেখানে কুকুরদের ব্যবহার করা সম্ভব হয় না। এমনকি মাটির নিচে পুঁতে রাখা ল্যান্ডমাইন খোঁজার কাজে এই ল্যান্ডমাইনগুলির উপর অল্প ওজন পড়লেও সেটি ফেটে যায়। তাহলে আমরা অবশ্যই বলতে পারি যে এই কাজটি কুকুরের দ্বারা করা সম্ভব নয়। এর জন্য ট্রেনিং প্রাপ্ত মৌমাছিদের ছেড়ে দিয়ে ড্রোনের দ্বারা তাদের উপর নজর রাখা হয়। আর যদি মৌমাছিরা কোনো এক্সপ্লোসিভ গন্ধ পায় তাহলে তারা তার চারিপাশে উড়তে থাকে, এই কারণে যে তারা কিছুক্ষণ পরে মিষ্টি জল পাবে। মৌমাছিদের এই রিয়াকশন জোনের দ্বারা লাইভ দেখা হয় এবং এক্সপার্টরা সরাসরি ওই স্থানে গিয়ে মৌমাছিদের তাদের উপহার দিয়ে ল্যান্ডমাইনটি বের করে নষ্ট করে দেয়। এখন পর্যন্ত শুধুমাত্র কুকুর বা মৌমাছিদেরই সিকিউরিটির কাজে ব্যবহার করা হয়নি, বরং আরও অনেক জীবজন্তু আছে তাদের মিলিটারি সিকিউরিটির কাজে ব্যবহার করা হয়েছিল। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না, আর একটি লাইক অবশ্যই করে দেবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।